রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, পৃথিবীর মানুষ তোমরা রাতে সালাত আদায় করতে শিখো। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, অতীতের নবী রাসূল পরহেজগার মানুষের নীতি হলো রাতে সালাত আদায় করা। অতীতে নবী রাসূল সিদ্দিক সোহদা যারা চলে গেছেন তাদের আদর্শ ছিল, তাদের নীতি ছিল রাতে সালাত আদায় করা। পৃথিবীর মানুষ শুনে রেখো, রাতে সালাত আদায় করলে তিনটা কাজ হয়। এক, হুয়া কুরবাতুল লাকুম ইলা রাব্বিকুম, প্রতিপালককে নিকটে পাওয়া যায়, আল্লাহ তোমার নিকটে হয়ে যাবে। রাতে উঠো, আল্লাহ নিকটে। দুই, মাগফিরাতুল লিসায়াত, পাপ মিটে যায়। তিন, মানহাতুন আলিল ইসমিম, মানুষ পাপ থেকে দূরে সরে যায়। কত আপনি চেষ্টা করছেন যে মেয়েটার সাথে আর জেনার গল্প করব না, কত চেষ্টা করছেন, কত যে কসম করলেন, তবুও রক্ষা হয় না। এক সময়ে দেখেন যে মোবাইলে তার সাথে কথা হচ্ছেই, চক্ষু ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার সুযোগ হবে না। ল্যাংটা নগ্ন মেয়েকে দেখে কলিজা ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার সুযোগ হবে না, হিসাব ভুল। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে, ওদের চক্ষু জাহান্নাম দেখবে না, তখন আল্লাহ রাসূল বললেন, এক, বাকাউ মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জান্নাতে যাবে। দুই, আল্লাহর রাস্তায় পাহারা দেয় যে। তিন, অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে, সে জান্নাতে যাবেই। এটা সহজ ব্যাপার নয়। আল্লাহ নবী বললেন, আইনানে তাজনের জেনা হমন নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, আলোচনানে জেনা হমল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, অজেনাল ইয়াদাল বাদশ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, আর রিজল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, জেনাল কাল ততমন তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লেসানা নুতক, জিহ্বার জেনা হচ্ছে কত কথা বলা। তুমি মোবাইলে কত দিন কত মেয়ের সাথে জেনার নোংরা কথা বলেছো, তোমার মাথায় আছে হিসাব? ভুল হিসাব। মেয়ের পাল্লায় পড়ো না, নিজেও ধ্বংস হয়ে যাবা, বাপও ধ্বংস হবে, বংশ ধ্বংস হবে, জাতি ধ্বংস হবে। আমার মা বলতেন, নারী তিন জানের বড়ি, নারী তিন জানের বড়ি।
জুলাইখা নিজে দরজা বন্ধ করেছে, গাল্লাকা থেকে আবু জুলাইখা নিজে দরজা বন্ধ করেছে। তারপরে জুলাইখা বলছে, হাইতালাক, এইসব তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। এইসব ভিন্ন ধরনের চেহারার অধিকারী ছিলেন। ইউসুফ আলাইহিস সালাম পেয়েছিলেন দাদির চেহারা, দাদি। ইউসুফ আলাইহিস সালামের দাদি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা, এক স্তর উপরে গিয়ে। আর আল্লাহর নবী বলেছেন পৃথিবীতে সবচেয়ে সুন্দরী নারী হচ্ছেন সারা। ভিন্ন ধরনের চেহারার অধিকারী ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। দরজা বন্ধ করে বলল, জেনায় লিপ্ত হও। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, ইন্নাহু রাব্বি, তোমার স্বামী আমার মালিক, আহসানা মাসওয়ায়া, তিনি ভালো থাকতে দিয়েছেন, ভালো খেতে দিয়েছেন, তোমার স্বামী আমার মালিক, তিনি আমাকে ভালো থাকতে দিয়েছেন, তিনি ভালো খেতে দিয়েছেন, আমি তোমার সাথে অন্যায় করতে পারি না। এই কথা বলে তিনি দ্রুত বের হলেন। দরজা বন্ধ করে বের হয়েছেন এ কথা নয়, যখন বের হলেন তখন সামনে পড়ল জুলাইখার স্বামী ইউসুফ আলাইহিস সালাম, জুলাইখা, জুলাইখার স্বামী, তিনজন এক জায়গায়। জুলাইখা বলল, এই দেখেন, এমন বদ মানুষ বাড়িতে রেখেছেন যে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়। এ দেখেন কথা উল্টে দিলেন, এর নাম নারী। কথা উল্টে দিল জুলাইখা। জুলাইখা বলছে, আরে আপনি কি বিচার করবেন, আমি জুলাইখা বলছি সরকারের স্ত্রী, ওকে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। জেলে চলে গেলেন 12 বছর। 12 বছর জেলে থাকার এক পর্যায়ে সরকারিভাবে তাকে ডাকা হলো। তখন তিনি বললেন, জি না, অসম্ভব, আমি জেল থেকে বের হতে পারি না। জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে, আমি অন্যায় করেছি, ইউসুফ অন্যায় করেনি। যতদিন পর্যন্ত জুলাইখা ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত আমি ইউসুফ জেল থেকে বের হব না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার চেয়ে ইউসুফের কত ধৈর্য বেশি, আমার চেয়ে ইউসুফের কত ধৈর্য বেশি। আমি মোহাম্মদ যদি এত লম্বা টাইম জেলে থাকতাম, সরকারি লোক যদি আমাকে ডাকতো, তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতাম চলেন চলেন চলেন, আমি তাড়াহুড়া করে বের হয়ে যেতাম। ইউসুফের কত ধৈর্য, ইউসুফের কত ধৈর্য। দেখলেন কথা উল্টে দিল। শেষ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা দিল, অন্যায় আমি করেছি, ইউসুফ করেনি। তখন তিনি জেল থেকে বের হলেন। খুব সাবধান থেকে যুবক, তুমি নিজেকে ভুল বুঝো না। পাপ থেকে বেঁচে থাকার তিনটা পথ আজকে গ্রহণ করো। রাতে সলাত আদায় করো, এক, আল্লাহকে নিকটে পাওয়া যাবে, দুই, পাপ মুছে যাবে, তিন, পাপ থেকে তুমি দূরে সরে যাবে। ধীরে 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 পাপ তোমার থেকে সরে যাবে, যাবেই। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতে গোরা ইরা যাহিরুহা মিন বাতিনিহা বাতিনুহা মিন জাহিরিহা। জান্নাতে কতগুলি উন্নত মানের ঘর রয়েছে, এত উন্নত মানের ঘর যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি টক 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 করছে। সাহাবীগণ বললেন, লেমন হাজেহি, এত দামি ঘর কে পাবে? তখন আল্লাহ রাসূল বললেন, এক লেমন আলানাল কালামা, যার স্বভাব ভালো সে পাবে, যার চাল চলন ভালো সে পাবে। দুই, অতামাত্তমা, দুস্থ গরিব ফকির মিসকিন যে খেতে দেয় সে পাবে। তিন, অত্তাবাসিয়ামা, নিয়মিত নফল সিয়াম রোজা থাকে যে সে পাবে। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকার জন্য আপনি প্রস্তুতি নেন, উচিত। প্রতি মাসে 3 দিন সিয়াম থাকার প্রস্তুতি নেন, ভালো। মহরমের 2 দিন সিয়াম থাকেন, আরাফার একদিন সিয়াম থাকেন, শাওয়ালের 7 দিন সিয়াম থাকেন, জুলহিজ্জার একটানা 1 থেকে 9 দিন সিয়াম থাকেন, আর আপনার ওই শাবানের একটানা 15 দিন থাকার সিয়াম থাকার জন্য সিদ্ধান্ত নেন, অন্তত বৃহস্পতিবার আর সোমবার। বলছিলাম, তারপরে তিনি বললেন, মানুষ যখন ঘুমিয়ে তখন রাতে সালাত আদায় করে, এই পাবে দামি জান্নাত। মানুষ যখন ঘুমিয়ে তখন রাতে সালাত আদায় করে, এই পাবে দামি জান্নাত। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা বিআসরি আয়ে লাম ইউকতাব মিনাল গাফিলিন। কেউ যদি রাতে তাহাজ্জুদে মাত্র 10 আয়াত পড়ে, রাতে যদি 10 আয়াত পড়ে, তাহলে ও গাফেল নয়, অলস নয়, এই কথাটা লিখে দেওয়া হবে। 2, অমন কামাবে মেয়ায় কোতেবা মিনাল কানিতিন। কেউ যদি রাতে 100 আয়াত পড়ে তাহলে ও পরহেজগার, ভালো মানুষ, এটা লিখে দেওয়া হবে। অমন কামা বে আলফা আয়াত, কেউ যদি রাতে 1000 আয়াত পড়ে তাহলে কোতেবা মিনাল মুকান্তিরিন, তাহলে ও সর্বোচ্চ পরহেজগার বলে ঘোষণা দেওয়া হবে।
এক 10 আয়াত, ছোট ছোট সূরা হোক না, 10 আয়াত। সূরা হাশরের শেষ 3 আয়াত পড়ে কিছু হবে এই হিসাব বাতিল। সূরা ইখলাস 3বার পড়েনি, একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি পাওয়া যাবে। একবার কোরআন মাজিদ শেষ করা কি যেমন তেমন ব্যাপার? একবার শুরু করে দেখেন না। খালি তো মানুষের বদনাম করে আর এই সেই বলে সময়টা কাটালেন। একদিন ছিল বয়স 40, এখন দেখছেন 60, তারপরে একদিন দেখবেন নেই, 60 বছর বয়স হয়ে গেছে আর দেখবেন নেই। এই তো জীবন। আর যে 1000 আয়াত রাতে পড়ে সে সর্বোচ্চ পরহেজগার, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবুর রাব্বু মিনাল আবদি ফি সুলুসুল লাইলিল আখিরা। রাতের 3 ভাগের যখন 2 ভাগ পার হয়ে যায় তখন আল্লাহ বান্দার নিকটে হয়ে যান। রাতের 3 ভাগের 2 ভাগ যখন পার হয়ে যায় তখন আল্লাহ বান্দার নিকটে হয়ে যান। এই কথা বলার পরে আল্লাহ নবী বলছেন, শোনো, মানিস্তাতা আনতাকুনা মিম্মান ইয়াকুনু ফিতিলকা, এই সময়ে কেউ যদি ইবাদত করতে চায়, এদের অন্তর্ভুক্ত হতে চায়, তাহলে হোক, হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান আইকাজার রাজুলু আহলাহু মিনাল লাইলি, কেউ যদি নিজে উঠে আর স্ত্রীকে উঠায়, কেউ যদি নিজে জাগে আর স্ত্রীকে জাগায়, ফাসাল্লায়া জামিয়ান, দুইজন একসাথে সালাত আদায় করে, অথবা সাল্লা রাকাতাইনে, দুইজন দুই রাকাত সালাত আদায় করে, তাহলে কুতিবা মিনাজ যাকিরিনা যাকিরাত, যারা সর্বোচ্চ পরহেজগার মানুষ আল্লাহকে ডাকে, ওদের একটা তালিকা আছে, এদের স্বামী স্ত্রীদেরকে দুইজনকে ওই তালিকায় লিখে দেওয়া হয়। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। নিজে আপনি উঠলেন, স্ত্রীকে উঠালেন, দুই রাকাত সালাত আদায় করলেন, যারা পরহেজগার মানুষ তাদের একটা তালিকা আছে, আপনার দুইজনের নামটা ওখানে লিখে দেওয়া হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাইতানা ইয়াকিদু আলা কাফিয়াতি রাস আহাদিকুম সালাসা ওকাত। পৃথিবীর মানুষ শুনে রেখো, যখন তোমরা ঘুমাও না তখন শয়তান তোমাদের মাথার পিছন দিকে তিনটে গিরা লাগায়, চুল থাকার না থাকে, ওর এটা ক্ষমতা, এটা হওয়া না, তিনটে গিরা লাগায়। ফাইজাস্তাইকাদা অধাকার আল্লাহ, যখন ঘুম থেকে উঠে আর বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ মারলো তারপরে জীবিত করলো, এইটুকু বললেই একটা গিরা খুলে যায়। ফাইন তাওয়াদ্দা ইনহালাত উক্তা, যদি অজু করে তাহলে আরেকটা গিরা খুলে যায়। ফাইন সাল্লা ইনহালাত উক্তা, যদি সালাত আদায় করে তাহলে আরেকটা গিরা খুলে যায়। ফাসবাহা নসিতান তাইয়িবান নফসে, তখন উৎফুল্ল হয়ে ভালো অন্তরে সকাল করে, উত্তমশীল হয়ে ভালো অন্তরে সকাল করে। ওয়াইল্লা আসবাহা খাবিসান নাফসে কাসলানা, অন্যথায় সকাল করে ভ্যাংচা ভ্যাংচা মুখে, কলুষিত মনে, ভ্যাংচা ভ্যাংচা মুখে, কলুষিত মনে, অলস অন্তরে, অলস অন্তরে, কলুষিত মনে, ভ্যাংচা ভ্যাংচা মুখে, কেমন কেমন লাগে দেখবেন 6টা 7টার সময় উঠেছে, মুখখান কেমন কেমন লাগে। আল্লাহ নবী বলেছেন ওর কানে ওর মুখে শয়তান পেশাব করে দিয়েছে। রাতে সালাত আদায় করতে শিখুন সম্মানিত দিনী ভাই বোন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিত্ত ইনদা খালাতি মাইমুনা লাইলাতান, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস ছোট ছেলে, ছোট ছেলে হলে কি হবে, বুদ্ধির অভাব নেই। একদা আমি আমার খালার বিছানায় শুয়ে গেলাম, আমি আমার খালার সাথে মাইমুনার সাথে ছিলাম। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনদাহা, তাকদীর বশত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন আমার খালার কাছে ছিলেন। ফাতাহাদ্দাসা সাআতাম মিনাল লাইলি মা আহলিহি, তিনি তার পরিবারের সাথে রাতে কিছুক্ষণ কথা বললেন। স্ত্রীর সাথে মাঝে মধ্যে রাতে কথা বলা ভালো, সাংসারিক চিন্তা ভাবনা করা ভালো। নিজে একা একাই সংসার করিয়েন না, স্ত্রীকে সাথে নিয়েন, পরামর্শ করে বেগুন কিনিয়েন, নইলে 5 কেজি বেগুন কিনে নিয়েছেন, 2 কেজি ছিল, তখন পচে যাবে, সংসারের ক্ষতি হবে। আল্লাহ রসুল বলেছেন মধ্যম পন্থায় খরচ করা নিসফুল মাইশা, অর্ধেক জীবিকা নির্বাহ।
বিবেচনা করে খরচ করা অর্ধেক জীবিকা নির্বাহ। স্ত্রীর সাথে ভালোবাসা বজায় রাখিয়েন, চাঁপাইনবাবগঞ্জের মানুষ হিসাবে যখন তখন অকথ্য ভাষায় গালি দিয়ে না, আর অত কাজ করে নিয়েন না। হাকিম ইবনে মুআবিয়া আল কোশাইরি বলছেন, মাহাক্কু জাওজাতে আলাইনা, আল্লাহর নবী আমাদের স্ত্রীরা আমাদের উপরে কি হক রাখে, ওরা আমাদের কাছে কি পায়? তখন আল্লাহ রসুল বলছেন, আতেম হয়ে যা তায়েমতা, খাওয়াবে যখন তুমি খাবে, ফাকসুহা মাক্তা সাইতা, পরাবে যখন তুমি পরবে, খাওয়াবে যেমন তুমি খাও, পরাবে যেমন তুমি পরো। অলা তুকাব্বে, স্ত্রীকে কটু কথা বলো না, কটু কথা বলা হবে না। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে এভাবে গালি দেওয়া হবে না, কটু কথা বলা হবে না, ঠোঁটটা কালো এ কথা বলা হবে না, তোমার রংটা কালো এ কথা বলা হবে না। একবার ঠোঁট কালো বললে 10 বছর ভালোবাসবে না। বেশি প্রশংসা করেন, সারা রাত সেবা করে দিবে। প্রশংসা প্রিয় মানুষ নারী, আপনার সেবার জন্যই তাকে সৃষ্টি করা হয়েছে। আপনি আর আমি ভুল বুঝেছি, অন্য কাজে তাকে লাগিয়েছি, অথচ তো তার কাজ এগুলো নয়। তারপরে আল্লাহ রসুল বললেন, ওলা তাজের বেলা লজে, মুখের উপরে মারো না। কোনো সময় যদি এরকম কিছু পরিবেশ চলে আসে তাহলে মুখের উপরে মারো না। ওলা তাতরকা ইল্লা ফিল বাইতে, নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না, খালার বাড়ি যেতে পাবে না, ফুফুর বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না, বিবাহের বাড়ির প্রশ্নই আসে না। জরুরি প্রয়োজন ছাড়া আপনার বাড়ির বাইরেও যেতে পাবে না। আপনিও শান্তি পাবেন, আপনার স্ত্রীও শান্তি পাবে। তাকে সম্মান মূল্যায়ন করতে শিখুন, ভালো হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাইমুনার সাথে রাতে কথা বললেন, সুমা রাকাদা, তারপর তিনি ঘুমিয়ে গেলেন। ফালাম্মা কানা সুলুসুল লাইলিল আখিরা, যখন রাতের 3 ভাগের 2 ভাগ পার হয়ে গেল, রাকাদা, তিনি উঠে বসলেন। নাজারা ইলা সামায়ে, তিনি আকাশের দিকে লক্ষ্য করলেন। সুমা কারা, তারপর তিনি পড়লেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লায়াতিন লিউলিল আলবাব। নিশ্চয় আসমান জমিনের সৃষ্টিতে, রাত দিনের আসা যাওয়াতে জ্ঞানী ব্যক্তিদের জন্য নিদর্শন শিক্ষা রয়েছে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা আল্লাহকে ডাকে রাতে, শুয়ে ডাকে, বসে ডাকে, দাঁড়িয়ে ডাকে, যারা আল্লাহকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকে রাতে, যারা আল্লাহকে বসে বসে ডাকে রাতে, যারা আল্লাহকে শুয়ে শুয়ে ডাকে রাতে, এদের জন্য নিদর্শন রয়েছে আসমান জমিনের সৃষ্টিতে। 5 আয়াত পড়লেন, একাধিক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে শেষ রুকু পড়লেন অন্তত 5 আয়াত মুখস্থ করে নেবেন।